তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে, যদি ব্যর্থ হয়, জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়, তাহলে জুতার মালা দিয়ে যেতে হয়।
রাইট।
আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না, কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে, আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে। যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব, আমি যে 87 বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত। যদিও তারা শেখ পরিবার দাবি করে, আসলে তো পরিবার বলতে কি, বা নর নারী, তার সন্তান, বৃদ্ধ পিতামাতা থাকলে তারা, কিন্তু এরা তো শেখ পরিবারের আত্মীয় স্বজন, এদের লুণ্ঠনের বিরুদ্ধে যে আমরা যে আন্দোলন স্বায়ত্তশাসনের দাবি করেছি, সেটা হলো এইরকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে, সেটা আর ফেরত আসে না। আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসে, সেটা কি যে আমরা
আমার এখানে একটা প্রশ্ন আসে, আপনি যাদের কথা বলছেন শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, জনাব লিটন, তারা আসলে রাইটলি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিয়েছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু আপনার কাছে কখনো মনে হয় শেখ হাসিনা ডাইরেক্ট ব্লেসিং না, ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের কোনোদিন এই লুটপাট করা সম্ভব না।
এটা কি বললেন? এটা কি বললেন খালেদ? আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখোমুখি সাক্ষাৎ দিতে পারি?
না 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 না। এবং আপনার ইচ্ছা না থাকলেও
শেখ হাসিনার যদি ব্লেসিং নয়, শুধু ব্লেসিং তো ছিলই, তার একান্ত সম্মতি ছিল। আমি ছাত্রলীগ, আওয়ামী লীগ, শেখ মনির, আব্দুর রাজ্জাক এদের কারণে করতে পারতাম না যদি আমি শেখ ফজিলাতুন্নেসার আশ্রয় না পেতাম। তাই ওই মহিলা।
সে কারণেও তার কন্যাকে আমি অনেক সময় বিষ হজম করে মেনে নিয়েছি। এবং আমি কিন্তু বলতাম যে দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, আমি খুব দ্বন্দ্বে থাকি, কখন আমি আপনার মান নষ্ট করি, কখন আমি আপনার মনে আঘাত করি, কারণ আমি সত্য মিথ্যা বুঝি না, আমি যা বুঝি তা আমি প্রকাশ করতে চাই।
না, কিন্তু জনাব লতিফ সিদ্দিকী, আপনি যখন মন্ত্রী হলেন তখন সংসদে আপনার যে ভাষণ, সেখানে তো আমরা শেখ হাসিনার প্রতি আপনার একটা
অবশ্যই অবশ্যই আমার নেতা যাকে মানি,
পুরো লয়ালিটি আমরা এটা দেখতে পাইছি, যে অনলি because যে তার মাকে আপনি এত যৌক্তিক কথা এত আগে থেকে এটা বলে থাকেন, কিন্তু তার মাকে যেহেতু আপনি মানে ভালোবাসেন বা শ্রদ্ধা করেন, তার জন্য তার কন্যার এই দুর্নীতি, এই অপশাসন আপনি মেনে নিয়েছিলেন।
হ্যাঁ আমি একার অকপটে স্বীকার করব, সেজন্য আমি অনুতপ্ত, আমার লজ্জা নেই। কিন্তু আপনাকে আমি বলি, আমি যেদিন জাতীয় সংসদ থেকে পদত্যাগ করি, আপনি অনুগ্রহ করে আমার সেদিনের বক্তৃতাটা যদি শোনেন তাহলে দেখবেন যে আমি কি কি বলেছি।
না, তখন তো আপনি মানে আপনি আমার ধৃষ্টতা ক্ষমা করবেন, কিন্তু তখন
আমি কিন্তু বিরুদ্ধে বলিনি।
তো আপনার পলিটিক্যাল মানে আপনি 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 বুঝে গেছেন যে এই আওয়ামী লীগ থেকে আপনি আর কি পাবেন। আপনাকে যে অসম্মানের মধ্যে দিয়ে আপনি শুরুতেই শুরু করেছিলেন যেটি বলে, যে অসম্মানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ আপনার যেতে হয়েছে ওনলি because আপনি পরিবারতন্ত্র, গোষ্ঠীতন্ত্র, লুটপাট, দুর্নীতি নিয়ে আপনি কথা বলেছেন। আপনি কিন্তু আপনার নিজের ভাইকেও আপনি ছাড় দেন নাই যখন আপনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন। সেখানে আপনি যখন এটি বলেছেন, তারপরও এর মধ্যে আপনি যাইতে হয়েছে, এইটার জন্য মানে আমি জানি না, মানে এটা আপনার জন্য একটু বেদনাদায়ক। তারপর আমরা একটু শুনতে চাই যে আপনি আসলে এই 10 বছর আর কি বলতে পারতেন বা বলা আপনার উচিত ছিল বলে আপনি মনে করেন কিনা?
বলুন, 5ই আগস্ট 5টার সময় গণভবন ধ্বংস করলেন, জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে, তারা সুরসুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন?
না না না, এটা খুবই
সেনাপ্রধান ডাকলেন আর চলে গেলেন সবাই। দল করতে হলে দলের মধ্যে বিভিন্ন স্বার্থের সংঘাত হবে, বিভিন্ন সুযোগ সুবিধার লোকরা থাকবে, তাদের সাথে মানিয়ে চলতে পারাটাই কিন্তু দল করা।
না, কিন্তু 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 জনাব লতিফ সিদ্দিকী, আমি আপনার থেকে অনেক কনিষ্ঠ বয়সে, বুদ্ধিতে, বিবেচনায়, উচ্চতায়, ওজনে সবকিছুতেই আমি আপনার থেকে অনেক ছোট হিসেবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, দেশ ধ্বংস হয়ে যাচ্ছিল, তিনটা টার্ম ধরে কোনো ইলেকশন সেইভাবে হয় নাই, মানুষজন চুরি করে ভোট দিছে, যারা ভোট দিতে চাইছে তারা ভোট দিতে পারে নাই, দুর্নীতির পর দুর্নীতি হয়েছে, দানবীয় একটা পরিস্থিতি হয়েছে, সবগুলি ইয়ে ধ্বংস হয়েছে। আপনি শুধু মানায় নেওয়ার জন্য, শুধু পরিবারের প্রতি ইয়ার জন্য আপনি এটা মেনে নিলেন? আপনাকে কি?
জি না, জি না জনাব, জনাব জি না, আমি ভবিষ্যৎ চিন্তায় আমি এটা মেনে নিয়েছি।
হ্যাঁ জি
এখনো আমি কিন্তু অনেক কিছু মেনে নিচ্ছি। আপনার কে বলি, আপনি এই 2024-এর বাজেট অধিবেশনে আমার বক্তৃতা শুনবেন, সেখানে আমি স্পষ্ট করে বলেছি যে অনেকেই বলেন আমি শেখ হাসিনার সমালোচনা, আওয়ামী লীগের সমালোচনা করার পরও শেষ পর্যন্ত আমি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করি। আমি বলেছি হ্যাঁ করি, কারণ আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরে বাংলাদেশে পরিণতি কি হবে, বাংলাদেশে কে নেতৃত্ব দেবে। 5ই আগস্ট নয়, আমি জুন মাসের শেষ দিক থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে আমি সমর্থন করেছি। কিন্তু আমি কিন্তু বুঝেছি যে কি হবে। আমি আশান্বিত হয়েছিলাম যখন ডক্টর ইউনূসের নাম ভেসে এসেছে, কারণ আমি ডক্টর ইউনূসকে পছন্দ করি, এ কথা কিন্তু কেউ বলবে না। ডক্টর ইউনূস স্বয়ং জানেন আমি তাকে পছন্দ করি না, কিন্তু আমার মনে হয়েছিল যে বাংলাদেশের সাধারণ জনপরিষদ, জনগোষ্ঠী যারা কোনো স্বার্থের কাছে নতি স্বীকার করে না, তারা এক বাক্যে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিল। এবং আজকে বাংলাদেশের এই 5-6 মাসের অবস্থাটাকে আপনি দেখুন, বাংলাদেশের মানুষ কিন্তু,
না, সেই জন্য তো আওয়ামী লীগ দায়ী, সেই জন্য তো আওয়ামী লীগ দায়ী, সেই জন্য তো আওয়ামী লীগের 15 বছরের দুঃশাসন দায়ী, প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে,
হ্যাঁ আমি তো সেটা বলছি, আমি তো স্বীকার, হ্যাঁ, কিন্তু নেতৃত্ব যিনি আসছেন ডক্টর ইউনূস তো নেতৃত্ব দিতে পারছেন না।
পুলিশ, আমলাতন্ত্র। শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন? জনাব সিদ্দিকী, আপনি কি আমাদের একটু বলবেন?
না না, শেখ হাসিনা কোনো নেতৃত্বই
শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিচ্ছেন আপনি আমাদের বলেন।
আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছেন, কিন্তু শেখ হাসিনা দেশটাকে একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন, সকল কায়েমি স্বার্থবাদীদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন।
আপনি
এইখানেই তো আমার প্রশ্ন যে 5ই আগস্টকে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান, আমি বলি না, এটা বিস্ফোরণ। বিস্ফোরণ যদি না হবে, আপনি বলুন 5ই আগস্ট।
পার্টিনেন্ট কোশ্চেন, কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতিফ ভাই, আমরা আপনাকে তো আর সবসময় পাই না। আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন, আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি 5 জন 6 জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ ভাই রে, আপনি তো বলছেন, আমরা তো, আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন, এটার দুটি সামরিক শাসন যদি না আসতো, একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত, ৭৫-এ যদি জাতি রাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না, তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে।
পার্টিনেন্ট কোশ্চেন, কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতিফ ভাই, আমরা আপনাকে তো আর সবসময় পাই না। আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন, আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি 5 জন 6 জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ ভাই রে, আপনি তো বলছেন, আমরা তো, আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন, এটার দুটি সামরিক শাসন যদি না আসতো, একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত, তাই শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই, এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
কিন্তু অনেকেই তো আওয়ামী লীগ করেছেন।
Make sense, make sense. জি জি, আওয়ামী লীগের মতো দল।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা অন্য প্রশ্ন করি লতিফ ভাই, আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া, দেশে তো দূরে থাক। এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে?
আপনি ওই যে আবার বলি, আপনি না না বাজেট বক্তৃতা না, 16 সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটাতেও আমি এই কথা বলেছিলাম।
আপনার বাজেট বক্তৃতাটা রাইট হুম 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 হুম
আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্ডসওয়ার্থের সেই কবিতাটা আমি ভালো করে,
হুম রাইট, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি. আচ্ছা জনাব লতিফ সিদ্দিকী, আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন, চেনেন, আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আপনি আমাকে বলেন তো, যেই লিডার কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি, আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের 20 না 21 তারিখে একটা বক্তৃতা করলেন।
হুম রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি, পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন, যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
হুম ওকে ওকে।
আপনি হিসাব করে দেখেন, 69-এর গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার 15 দিনের মধ্যে আইয়ুবের পতন হয়েছে।
হুম হুম হুম
জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন।
হুম।
এরশাদ জরুরি আইনের 21 দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই। তো উনি 20শে জুলাই জরুরি আইন জারি করেছেন।